জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউটের 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে 1 নম্বর প্রশ্ন ছিল গণিত। গণিতের হচ্ছে টেলিফোন কলের সংখ্যা 5টি এবং প্রতি কলের মূল্য 6 টাকা, এর ভাড়া হচ্ছে 220 টাকা এবং ভ্যাট হচ্ছে 10%। তাহলে ক নম্বর বলছে যে ভ্যাটের পরিমাণ কত এবং হচ্ছে প্রতিদিন করে দুটি কল করলে 2009 সালের ফেব্রুয়ারি মাসের টেলিফোনের বিল বাবদ কত টাকা খরচ হবে। আচ্ছা, এখান থেকে হচ্ছে ক নম্বরে এখানে বলছে হচ্ছে টেলিফোন কলের সংখ্যা 5টি এবং হচ্ছে প্রতি কলের মূল্য 6 টাকা। তাহলে মোট হবে হচ্ছে 5 গুণন হচ্ছে 6 সমান হচ্ছে 30 টাকা। এই 30 টাকার উপরে হচ্ছে 10% ভ্যাট দিতে হবে। তাহলে এখান থেকে গুণন হচ্ছে 10 বাই হচ্ছে 10, এখান থেকে 2, তাহলে এখানে হবে হচ্ছে 10% হলে পরে 3 পয়েন্ট হচ্ছে 3, অর্থাৎ 3 টাকা 30 পয়সা হচ্ছে তাকে ভ্যাট দিতে হবে। আর এখানে হলো খ নাম্বার বলছে যেখানে প্রতিদিন যদি দুটি কল করা যায় তাহলে এখানে হচ্ছে 2009 সালের ফেব্রুয়ারি মাসে টেলিফোন বিল কত টাকা আসবে। তাহলে এখানে হচ্ছে ফেব্রুয়ারি মাস মোট হচ্ছে 2009 সালে, তাহলে এটা হচ্ছে লিপ ইয়ার না 28 দিনে হবে। আর প্রতিদিন যদি এখান থেকে হচ্ছে দুটি করে কল করা যায় তাহলে 2 গুণন হচ্ছে প্রতিটি কলের মূল্য হচ্ছে 6 টাকা, তাহলে এখানে হচ্ছে 6 গুণন, তাহলে এখানে হচ্ছে হবে 6 দুগুণ 12, আর এখানে 28 গুণন হচ্ছে 12, 336 টাকা হবে এখানে। আর এখানে 336 টাকার উপর হচ্ছে 10% হচ্ছে ভ্যাট দিতে হবে। তাহলে 336 গুণন হচ্ছে 10%, 10% দিলে হবে হচ্ছে 33.6 টাকা। এবার এখান থেকে সুতরাং হচ্ছে বলে কত টাকা খরচ হবে, তাহলে এখান থেকে সুতরাং হচ্ছে মোট খরচ হবে 336 টাকা ছিল, এখান থেকে হচ্ছে 33.6 টাকা হচ্ছে ভ্যাট, আর 220 টাকা হচ্ছে ভাড়া, 220 টাকা। তাহলে টোটাল হবে হচ্ছে 589.6 টাকা।
এটা হবে হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে 2 নম্বর প্রশ্ন ছিল যে একটি ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট ৭,২০০ টাকা ব্যয় হয়, তাহলে ঘরটির প্রস্থ 3 মিটার কম হলে ৫৫৭ টাকা কম খরচ হতো, তাহলে ঘরটির হচ্ছে প্রস্থ কত? তাহলে এখান থেকে হচ্ছে ৫৭৬ টাকা যদি কম হইতো, ৭৬ টাকা কম হতো, তাহলে এখান থেকে হচ্ছে প্রস্থ 3 মিটার কম হতো, তাহলে প্রস্থ হচ্ছে 3 মিটার কম হতো, প্রস্থ হচ্ছে 3 মিটার কম। এই জাস্ট একটা বীজগণিতে ইউনিটারি মেথড। তাহলে এখানে সুতরাং হচ্ছে 1 টাকা কম হইতে কত, এখানে ইংলিশে লিখলাম 3 বাই হচ্ছে ৫৭৬ মিটার কম হইতো। তাহলে এবার এখান থেকে যদি ৭,২০০ টাকা কম হতো, তাহলে এখান থেকে হয়তো 3 গুণন ৭,২০০ বাই হচ্ছে ৫৭৬, এখানে ব্যালেন্স করলে পরে হবে হচ্ছে 37.5 মিটার, অর্থাৎ প্রস্থ হবে হচ্ছে 37.5 মিটার, এটা হবে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে একটা মান নির্ণয় করতে বলছে যে এক্স square ইকুয়াল যদি 5 + 2√6 হয়, তাহলে এটা হচ্ছে মান কত হবে। এসএসসি লেভেলের একটা ম্যাথ ক্লাস 9-10-এর। এখানে হচ্ছে এক্স এবং 1 বাই এক্স, যেহেতু এখানে x6 plus 1 by 6, অর্থাৎ এখানে x cube plus 1 by x cube, এখানে এক্স প্লাস 1 বাই এক্স এর মান নির্ণয় করতে হবে। তাহলে এখানে হচ্ছে এক্স square এখান থেকে বের করা যায়, তাহলে এক্স square এখান থেকে লেখা যায় 5, 5কে লেখা যায় হচ্ছে √3 এর square প্লাস হচ্ছে 2 বলতে সূত্রে 2, এ বলতে √3, আর এখানে বি বলতে হচ্ছে √2 হবে, কারণ 3 আর 2 হচ্ছে 5, 2ab plus হচ্ছে বি square বলতে √2। তাহলে এখান থেকে এটা হয় হচ্ছে a square plus 2ab plus b square, মানে হচ্ছে √3 হচ্ছে প্লাস √2 square, এটা হচ্ছে এক্স square. তাহলে এখানে এক্স সমান সমান কি হবে √3 প্লাস হচ্ছে রুট টু। তাহলে এখানে যদি ওয়ান বাই এক্স হিসাব করি যে, তাহলে সুতরাং এখানে ওয়ান বাই এক্স কত হবে? তাহলে ওয়ান বাই এক্স হবে ওয়ান ডিভাইডেড হচ্ছে রুট থ্রি প্লাস হচ্ছে রুট টু। তাহলে এখান থেকে নিয়ম হচ্ছে যে নিচে যেটা থাকে যে রাশিটা তার বিপরীত রাশি তার উভয়কে গুণ করতে হয়। তাহলে এবার এখানে উভয়কে যদি গুণ করি তাহলে এখানে হবে হচ্ছে রুট থ্রি মাইনাস হচ্ছে রুট টু, এখানে থাকবে হচ্ছে রুট থ্রি মাইনাস হচ্ছে রুট টু এটা। তাহলে এবার এখান থেকে উপরে থাকবে হচ্ছে root three minus root two, আর নিচে থাকে হচ্ছে root three a square minus হচ্ছে বি square মাইনাস হচ্ছে রুট টু square. তাহলে এখানে এক্স্যাক্টলি থাকে হচ্ছে রুট থ্রি মাইনাস হচ্ছে রুট টু। তাহলে এবার এখান থেকে যদি x plus one by x যোগ করা যায় তাহলে এখানে এক্স্যাক্টলি আসলে কি হবে, হবে হচ্ছে এখান থেকে root three plus root two plus হচ্ছে root three minus root two. তাহলে এখানে থাকে হচ্ছে এটা এটা চলে যায়, থাকে টু রুট হচ্ছে থ্রি। তাহলে x plus one by x এর মান হচ্ছে টু রুট থ্রি, কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। এবার জাস্ট এখানে মানটা বসাতে হবে, যে হচ্ছে রাশিটা ছিল x six plus one divided by হচ্ছে এক্স থ্রি মাইনাস হচ্ছে রুট টু, এখানে হচ্ছে x four plus one by হচ্ছে এক্স square. অনুসিদ্ধান্ত সূত্র দুটা ফেলতে হবে। তাহলে এখান থেকে যদি এক্স থ্রি দ্বারা ভাগ করা, তাহলে এখানে থাকবে হচ্ছে x cube plus one by x cube minus হচ্ছে রুট টু, এখানে থাকবে হচ্ছে x square plus one by হচ্ছে এক্স square. তাহলে এখান থেকে কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube মানে এক্স কিউব হচ্ছে মাইনাস থ্রি এ বি ইন্টু হচ্ছে এ প্লাস বি বলতে ওয়ান বাই এক্স, এখানে হচ্ছে মাইনাস রুট টু, এখানে সেমভাবে এটা হচ্ছে a plus b one by x a plus b whole square minus হচ্ছে টু এ বি, এখানে হচ্ছে এটা এটা কেটে গেল, তাহলে এখানে থাকে হচ্ছে এবার যদি মানটা বসানো যায় এটা এটাও চলে যাবে, তাহলে এখানে থাকবে হচ্ছে টু রুট থ্রি তার উপরে কিউব মাইনাস এখানে হবে থ্রি গুণন হচ্ছে 2 √3, এবার হচ্ছে এটার মান হলো √2, আর এখানে থাকবে হচ্ছে 2 √3, তার উপরে হচ্ছে square মাইনাস 2, এটা গুণ অবস্থায় ছিল। তাহলে এখান থেকে আবার 2 8 3 8 24, 24 √3 মাইনাস 6 √3, এখানে হচ্ছে মাইনাস √2, তাহলে এখানে হবে হচ্ছে 12 থেকে 2 বাদ দিলে 10, তাহলে এখানে গুণন হচ্ছে 10 হবে, তাহলে এখানে থাকে হচ্ছে বাদ দিলে 18 √3 মাইনাস হচ্ছে 10, 10 √3, এটা হচ্ছে মানে, এটা হবে অ্যান্সার এই প্রশ্নের। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে তারপরে 4 নাম্বার একটা এখানে যেটা বলছে উৎপাদকে বিশ্লেষণ করো, এটা হচ্ছে উৎপাদক। আচ্ছা, এখানে হচ্ছে জাস্ট এক্স কিউব, এখানে এক্স কিউব প্লাস এটা গুণ ছিল, এটার সাথে হচ্ছে গুণ করে দিই, তাহলে এখানে কি হবে 4 আর এক্স square প্লাস হচ্ছে √3 এক্স square প্লাস এখানে হচ্ছে √3। আচ্ছা, এখানে হচ্ছে √3 √3 হচ্ছে x plus 4 √3 x plus হচ্ছে 3 √3। এখন এখান থেকে হলো √3 4 √3, এখন এখান যদি এক্স square, আচ্ছা এখানে এক্স square যদি কমন নেই তাহলে এখানে থাকে হচ্ছে এক্স প্লাস, আচ্ছা এটাকে একটু সাজায় লিখি এখানে, এখানে হচ্ছে এক্স থ্রি প্লাস হচ্ছে √3 এক্স square প্লাস এখানে হচ্ছে √3, এখান থেকে হচ্ছে 4 কমন নিলে থাকে এখানে 4x square plus হচ্ছে এখানে রুট থ্রি রুট থ্রি গুণ করলে কি থাকে, শুধুমাত্র 3x থাকে। তারপরে প্লাস এখানে হচ্ছে 4 √3x plus 3 √3। তাহলে এবার এখানে হচ্ছে এক্স square যদি কমন নেই তাহলে এখানে থাকবে হচ্ছে এক্স প্লাস √3 প্লাস এখান থেকে হচ্ছে এই দুইটা থেকে যদি 4 কমন নেই এটা থেকে, তাহলে এখান থেকে হচ্ছে 4x যদি কমন নেই তাহলে এখানে কি থাকে, থাকে হচ্ছে এক্স প্লাস √3। আবার এটা থেকে যদি কমন নেই এখানে হচ্ছে 3 কমন নিলে থাকে হচ্ছে এক্স প্লাস √3। এখানে একটু সাদা লিখতে হবে কারণ এখানে এটা থেকেই দুইটা কমন নিলাম, তাহলে এখানে উৎপাদক চলে আসলো হচ্ছে এক্স প্লাস √3, এটা হচ্ছে একটা উৎপাদক। আর এখানে থাকবে হচ্ছে এক্স square প্লাস হচ্ছে 4x plus 3, এটা হচ্ছে একটা উৎপাদক। তাহলে এখানে 4x plus 3 এটা হচ্ছে আবার মিডল টার্ম করা যাবে, তাহলে এখানে এক্স্যাক্টলি থাকে হচ্ছে এক্স প্লাস √3। এখানে মিডল টার্ম যদি করি তাহলে এক্স square প্লাস হচ্ছে 3x plus x plus হচ্ছে 3, তাহলে এখানে থাকে হচ্ছে এক্স প্লাস √3, এখানে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেই, তাহলে এখানে এক্স এক্স প্লাস হচ্ছে 3 প্লাস এখানে 1 কমন নিলে থাকে এক্স প্লাস 3, তাহলে এখানে হচ্ছে x plus √3 x plus হচ্ছে 3 এবং হচ্ছে এক্স প্লাস 1, এটা হচ্ছে এক্স প্লাস 1, এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর অর্থাৎ উৎপাদক। আচ্ছা, তারপরে এই গণিতের শেষ, এরপরে হচ্ছে বাংলা। এখানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন, বলছে কোন কারণে সাধু চলিত ভাষার পার্থক্য ঘটে, এখানে উত্তর সর্বনাম এবং ক্রিয়াপদে। কোন বর্ণের নিজস্ব কোনো ধ্বনি নেই, এখানে হচ্ছে ঙ। বাংলা সাহিত্যে প্রথম ব্যাকরণ রচনা করা হচ্ছে ম্যানুয়েল দাস সুষমা, পর্তুগিজ একজন হচ্ছে পাদ্রী।
বাংলা সাহিত্যে প্রথম বাংলা গৌড়ীয় ব্যাকরণ করে রাজা রামমোহন রায়। কোন বিরাম চিহ্নে বিরতি হয় না, আসলে হাইপেন এবং লোপ চিহ্নে। তারপর অর্থসহ হচ্ছে এটা বাগধারা, যে গরজ বড় বালাইয়ের মিনিং হচ্ছে প্রয়োজন বড় বাধ্যবাধকতা। যে দেনার দায় তিনি তার শেষ সম্বল বাড়িটিও বিক্রি করে দিল, আসলে গরজ বড় বালাই। তারপর তেলে ভেজা চুলে খোপা বাঁধা মানে বৃথা চেষ্টা করা, গণিতের সূত্র না বুঝে শুধু মুখস্থ করা, ভেজা চুলে খোপা বাঁধার মতো একটা ব্যাপার আসলে। তো উজানের কই অর্থ সহজলভ্য, যে গ্রামের থেকেও ভালো ইন্টারনেট সেবা পাওয়া এখন উজানের কই ধরার মতো ব্যাপার। তারপর টুপ ভুজঙ্গ মানে নেশাগ্রস্ত, টুপ ভুজঙ্গের কারণে বেশিরভাগ সময় দুর্ঘটনা ঘটে। তো ব্যাস বাক্য সহ সমাস নির্ণয়, যে ঘরে জামাই, ঘরে আশ্রিত জামাই, মধ্যপদবী কর্মধারয় সমাস। তারপরে মাথায় পাগড়ি, মাথায় পাগড়ি উলুব্রহবী সমাস। তারপর হচ্ছে পরোক্ষ অক্ষির অগোচরে অব্যয়ীভাব সমাস। দর্শন মাত্র কেবল দর্শন, এটা হচ্ছে নিত্য সমাস। তারপরে বাক্য সংকোচন, যে অন্যের স্ত্রী দেখলে যে কাতর, এটা পরশ্রী কাতর। ঘর সন্ধ্যার সুগন্ধ, এটাকে পরিমল বা সুগন্ধি হলে পরিমল বা হচ্ছে ঘ্রাণ। ক্রিয়াশীল, এটা তরঙ্গ, এটাকে চলর্মি বলে। গাছ ভেঙে পড়ার শব্দ, এটা হচ্ছে মর্মর। সদন হচ্ছে বাড়ি বা গৃহ, আলয়, নিবাসের সমার্থক শব্দ। তারপরে fill in the gaps with preposition, এখানে হচ্ছে lots of people are allergic to prawn, এখানে অ্যালার্জিকের পর টু বসে। তারপর the light has been blown down, এখানে ব্লন হচ্ছে আউট হয় বাই স্টর্ম উইন্ড, অর্থাৎ প্রবল ঝড়ে এখানে হচ্ছে বাতিটি নিভে গেল। The he is afflicted with God, I have no bias against হচ্ছে লেট ম্যারেজ, বায়াস মানে বলে পক্ষপাতিত্ব। তারপরে 11 নম্বরটা হচ্ছে put the correct form of the verb in the bracket. The inning just now already থাকলে পরে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, এখানে হ্যাজ বিগান। তারপরে the bicycle needs, দুইটা ভার্ব পাশাপাশি থাকলে আইএনজি যুক্ত হয়। তারপরে এখানে ইয়েস্টারডে, এটা পাস্ট টেন্স ইন্ডিকেট করে, এখানে did you হবে। তারপরে lots of sugar from the sack, sack মানে বলতে পারছে বস্তা, এখানে হচ্ছে হ্যাজ স্টলেন চুরি করা হয়েছে। তারপরে হচ্ছে make sentence the meaning, hard and fast অর্থ ধরা বাঁধা। তারপর to pay lip to someone অর্থাৎ কাউকে প্রতিশ্রুতি দেওয়া এরকম। তারপর রেইজড ওয়ান আইব্রো মানে ঈর্ষান্বিত হওয়া বা কারোর ভালো না দেখতে পাওয়া, আশ্চর্যায়িত হওয়া। Why with flying colours মানে গৌরবময় সাফল্য, successful. The group of friends of mine congrats with him flying colours. তারপরে এখানে 13 নম্বর ছিল হচ্ছে ট্রান্সলেট, যে রাস্তায় অসাবধানভাবে হেঁটো না, যে don't walk recklessly on roads. গাইতে গাইতে গায়েন বা নাচতে নাচতে নাচুনি বলে, এটা হচ্ছে ফ্রেজ বলা যায়। আমরা এখানে হচ্ছে বাগধারা।
Practice makes a man perfect. তুমি তাকে কতটা বুদ্ধিমান মনে করো? How much intelligence do you think him? বৃষ্টির সাথে থামার সাথে সাথে তারা বাইরে গেল। They went out as soon as the rain stopped. তারপরে সাধারণ জ্ঞানে ছিল অডিওমিটার আছে গতি পরিমাপক যন্ত্র। 24তম বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল 2030 সালে হবে। আইপিএল 2025-এর 33তম ম্যাচ অনুষ্ঠিত কোন দুটি দল অংশগ্রহণ করেছিল? মুম্বাই ইন্ডিয়ান এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। বিবিএস 2024 সালের তথ্য অনুযায়ী বাংলাদেশের কত শতাংশ পরিবার ইন্টারনেট ব্যবহার করে? 47.2%। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মার্চ ফর জাস্টিস ঘোষণা করা হয়েছিল 31শে জুলাই 2024। তারপরে জেনকাস্ট হলো এআই ভিত্তিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আবহাওয়া পূর্বাভাস মডেল। সিরিয়াল পোর্টে পিন থাকে 9টি। ব্রিটেন ইউরোপীয় ইউনিয়ন ত্যাগ করা হচ্ছে 31শে জানুয়ারি 2020। তুরস্কের পার্লামেন্টের আইনসভার নাম হচ্ছে গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি। UNIV UNV হচ্ছে ইউনাইটেড নেশনস ভলান্টিয়ার্স। এর সদর দপ্তর হচ্ছে বোন, জার্মানিতে। তবে এখানে পুনর্বার ছিল চারটা, যে বিসিএসআইআর হচ্ছে Bangladesh Council of Scientific and Industrial Research Food and Agriculture Organization, এটা হচ্ছে ইটালি রোমে অবস্থিত সদর দপ্তর। তারপরে ISECO Islamic Educational Science and Cultural Organization. তারপরে OPEC Organization of Arab Petroleum Exporting Country. তারপর হচ্ছে SMTP simple means transfer protocol. এই হচ্ছে ছিল প্রশ্ন। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।